আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি দেখাতে চলেছি আজকে আমি সারাদিনে কি করলাম। আজকে আমি গোবিন্দভোগ চালের পোলাও করেছি, তার সঙ্গে গরুর মাংস রান্না করেছি, আর তার সঙ্গে আর কি কি আছে আর কীভাবে রান্না করছি না করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন। এখানে আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতে কাঁকড় ধান অনেক কিছুই থাকে, তো ওই জন্য না হলে মুখে খেতে যেয়ে লাগবে। আর আমি যে হাঁড়িটায় রান্না করব তার জন্য তলায় একটু মাটি লাগিয়ে নিয়েছি। আমি আজকে উনুনে রান্না করব, এর জন্য উনুনটাকে ধরিয়ে নিয়েছি ভালো করে। তো এখন এই যে কাঠ দিয়ে ভালো করে ধরিয়ে নিয়ে এরপর এতে রান্না বান্না চাপাবো, সব কিছুই আমি শেয়ার করব আজকে সারাদিন আমি কী কী করলাম। আর সাথে থাকবে একটা করে ডিমের ভাজা, ডিম ভাজা, গোটা গোটা ডিম ভাজা। তার জন্য আমি এখানে প্রেশার কুকারে ডিমটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নেব, কারণ ডিম আর আলু একসঙ্গে ভাজা হবে। তার জন্য আমি আলুটাকে ভালো করে গোল গোল করে কেটে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আমি দিয়ে দেবো পানি। পরিমাণ মতো পানিটাকে আমি দিয়ে আলুর সঙ্গে ভালো করে দিই, কারণ আলুর সঙ্গে আলুটাকে বেশি সেদ্ধ করা যাবে না, অল্প অল্প সিদ্ধ করে নিতে হবে। আর অল্প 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 করে ভালো করে ভেজে আর ডিমের সঙ্গে ভাজতে হবে, তখন একটু সেদ্ধ করতে হবে। তার জন্য আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে নেব পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের recipe অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক দেবে। এতে আর দিয়ে নিচ্ছি হলুদ, দিয়ে নেব লঙ্কার গুঁড়ো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তো এখন সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর আমি এখানে এই আলুটা সিদ্ধ হয়ে এসেছে, আর আমি একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে ডিমটা সিদ্ধ করে নিয়ে ঢেলে নিয়েছি। আর ওই প্রেশার কুকারে আমি গরুর মাংসটা সিটি নিয়ে দিয়ে নেব, সেদ্ধ করে নেব। তো আমি তার জন্য এখানে ভালো করে তেল দিয়ে নিলাম, সরিষার তেল। সরিষার তেলে গরুর মাংস রান্না করলে খুব সুন্দর টেস্ট আসে। আর আমি আজকে অন্যরকমভাবে গরুর মাংস রান্না করব। এখানে গরুর মাংসের জন্য পেঁয়াজ কুচি রয়েছে, আর পেঁয়াজ কুচিটা আমি তেলটা গরমের পরে একটু দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে লাল করে নিতে হবে। একদম নতুনত্ব স্টাইলের গরুর মাংস বা খাসির মাংস এরকম করে রান্না করলে দারুণ টেস্ট আসে, দারুণ খেতে হয়। যে একবার রান্না করবে বাড়ির লোকেরা তাকে বা বা করে খুব সুনাম করবে। আর এই যে আমি এখানে ভালো করে পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে আমি এখানে ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি খোলাগুলো। তো অনেকেই পছন্দ করে আমাদের হাঁসের ডিম খেতে, তো আমি হাঁসের ডিম কিছু নিয়েছি, নিয়েছি পোলট্রির ডিম, দুরকম ডিম আছে এর সঙ্গে। তো এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার এই যে লাল লাল হয়ে এসেছে। এখন আমি এতে মাংসগুলো দিয়ে দেব। গরুর মাংস, খাসির মাংস এইভাবে রান্না করলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর আমি অন্য সব মশলা ছাড়া আমি অন্য রকমভাবে আজকের এই গরুর মাংসটা রান্না করব, তো অন্যরকম ইউনিকভাবে। তো দেখতে থাকো, বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ খেতে লাগবে, সবার কাছে খুব প্রশংসাও পাবে। তো আমি মাংসগুলো এখন সব কিছু তেলের ওপরে দিয়ে দিচ্ছি, তেল আর পেঁয়াজের ওপরে। এরপর ভালো করে একটু নেড়ে নেব মাংসটাকে।
এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে, হাত দিয়ে উপর নিচেও করে নিতে হবে। তো আমি এখন দিয়ে নিচ্ছি নুন, কারণ নুনটা দিলে ভালো করে জলটা বেরোবে, মাংস থেকে যে জলটা বা পানিটা যেটা বেরোবে সেটা মানে মায়ের গ্যাসটা মাংসের গ্যাসটা ওই পানির মধ্যেই থাকে, তো ওর জন্য গ্যাসটা কাটার জন্য আমি নুন দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি এখন সিটি দিতে দিয়েছি, তো যাতে ভালো করে ওই সিটিটা দিয়ে জল বেরিয়ে যায়। আর এখানে সিদ্ধ করা আলুগুলোকে আমি কড়াই তেল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একা মানুষ, আমি একা হাতেই ক্যামেরা করে একা হাতেই সব কিছু দেখাচ্ছি, তো সব কিছু কমপ্লিট করে হয়তো দেখাতে পারছি না, তার জন্য সরি, সবাই আমাকে ক্ষমা করে দিও, বড়রা ছোটরা। এই যে আমি এখানে গরুর মাংসটাকে সিটি দিয়ে হাঁড়িতে ঢেলে নিয়েছি। এতে আমি শুধু দিয়েছি লঙ্কার পেস্ট, আদা রসুনের একটু পেস্ট দিয়েছি, আর দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কাকে কেটে দিয়েছি, আর টমেটো দিয়েছি। আর আমি অন্য কোনো মশলা ইউজ করিনি, তো তাতেই আমার এই গরুর মাংসের কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর এসেছে। তো আমি আর একটু আদা রসুন দিয়ে নিলাম, কারণ এতে একটু আদা রসুনের পেস্টটা বেশি দিতে হয়। তো এইভাবে রান্না করলে শুধু, আবারও বলে দিচ্ছি, শুধু লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কা কেটে দিয়েছি, টমেটো দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি। তেলটা ছেড়ে কত সুন্দর কালার এসেছে, দারুণ দেখতে হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর। তো আমি ভাতটা কিভাবে রান্না করলাম দেখাতে পারিনি, তো আমার এটা ভাতটা এখন ফুটিয়ে বসানো রয়েছে। চালটা দিয়ে দিয়েছিলাম জলটা গরম হতেই, তো এখন ভাতটাকে নামিয়ে নিয়েছি। এখানে আমি গুলে নিচ্ছি জাফরং, জাফরংটা দিয়ে নেব। ভাতটাই যেই পানিটা গরম হয়ে যায় তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে চালটা দিয়ে ফুটিয়ে বসিয়ে নিতে হয়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এখন জাফরং গোলাটা এখন দিয়ে নেব ভাতটা হওয়ার জন্য, কারণ আমার ভাতটা অনেকটাই হয়ে গেছে। এরপর আমি জাফরং গোলাটা দিয়ে আমি ভাতটাকে আবার ঢাকনা দিয়ে বসিয়ে রেখে দেবো, কারণ এই চালটা ফুটতে হয় না বেশিক্ষণ, কারণ জলটা যেই ফুটে যায় বা পানিটা যেই ফুটে যাবে সঙ্গে সঙ্গে চালটা দিয়ে আর একটু ফুটে গেলেই নামিয়ে রেখে দিলেই ভাতটা হয়ে যাবে। কাজু কিশমিশ দিতে ভুলবে না, কারণ কাজু কিশমিশটা এই ভাতের টেস্টটা খুব বাড়ায়। আর এই ভাতের সেন্টটাও একটা অসম্ভব সুন্দর, যেটাতে মানুষের খুবই ভালো লাগে। গোবিন্দভোগ চালের পোলাও বা পায়েসটা খেতে খুবই ভালো লাগে, সবাই জানে, অনেকেই বাড়িতে করে খেয়েছে, তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি, আজকের আমার মেনুতে ছিল। তো এই যে আমি এখন দিয়ে নিচ্ছি জাফরংটা, জাফরংটা পুরো জায়গায় চাড়িয়ে দিয়েছি এইভাবে। এরপর আমি দিয়ে নেব পেঁয়াজটাকে আমি আলাদা করে ভেজে রেখেছিলাম তেল আর অল্প ঘি দিয়ে, সেই পেঁয়াজের পেস্টটা চিনির সঙ্গে ভালো করে মাখিয়ে আমি এটাকে দিয়ে দেব। তো আমার এই যে জাফরংটা দেওয়া হয়ে গেছে কমপ্লিট করে।
এরপর আমি পেঁয়াজটাকে দিয়ে নিচ্ছি উপর দিয়ে, ভাতের উপর দিয়ে, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। পেঁয়াজটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে হবে, দারুণ টেস্টি। আর গোবিন্দভোগ চালের পোলাও সঙ্গে গরুর মাংস বা খাসির মাংস আর চিকেন থাকলেও তো সুন্দর হবে, আর ডিম আলু ভাজা, সাথে থাকবে স্যালাড, সব কিছুই থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা।